আসলে যেটা জিতার মত, আপনি যদি জিততে থাকেন এটা সবচেয়ে বেশি মোটিভেশন। এই সময় আসলে মোটিভেট করার জন্য আলাদা এক্সট্রা কোনো কিছু যে করতে হয় এটা না। তো বা মার্শাল্লাহ আমাদের ছেলেরা ভালো খেলছে এবং ধারাবাহিকভাবেই ভালো খেলছে। তো এটা আপনি জিততে থাকলে আপনার টিমের ভিতরে আপনার পরিবেশ ভালো থাকবে এবং আসলে সবাই বেশ বলবো যে এ ওরে সাহায্য করছে এবং যেটা পরিবেশটা বেশ ফ্রেন্ডলি এবং আমি বলবো যে প্রত্যেকটা খেলার আগে যে ধরনের প্রিপারেশন নেওয়া উচিত সেই জায়গাগুলোতে তারা আসলে প্রত্যেকটা ম্যাচই দুইটা করে পয়েন্ট। প্রত্যেক আজকে দেখেন আমরা আট জিতাই ষোলো পয়েন্ট নিয়ে আসলে টেবিল টপের মধ্যে আছি। তো আসলে এটা বলাই যায় যে ডেফিনেটলি যে টিমের মধ্যে পরিবেশ ভালো এবং টিমের যে কম্বিনেশন এটাও ভালো এবং যে যার জায়গায় যার রোল আসলে আছে সেটা ভালোভাবে পালন করছে। তো আপনারা সবাই দেখছেন, তো এটা তো আলাদা করে কিছু বলার নাই। তো স্ট্রাগলিং পিরিয়ডে যেটা হচ্ছে যে আমরা আসলে সবাই মিলে সাহায্য করছি, যে এটা ফ্র্যাঞ্চাইজিরাও যারা টিম ওনার আছে তারাও আসলে সেইভাবে ব্যাকআপ করছে, সাথে সাথে আমরা যারা কোচিং স্টাফ আছি, যারা প্লেয়ার আছি, সবাই পাশে ছিলাম। তো এই জায়গাটা আসলে ওর সময় দরকার ছিল। শুধু যে প্রবলেমটা চোখের ছিল না, ফিটনেস লেভেলটাও ওরকম আপ টু the mark ছিল না, তো এটার জন্য আসলে সময় দরকার ছিল। তো আমরা আসলে সময় বের করার চেষ্টা করেছি, সেজন্য আসলে ওই সময়টা মেন্টালি আসলে ডাউনওয়ার্ড না হয়ে যায় ওই জায়গাটা আমরা দেখার চেষ্টা করেছি। এবং সে আসলে ওইখান থেকে আমরা জানি যে সাকিব যদি আসলে ফিট হয়ে যায় আসলে সে তার যে পারফরমেন্সের যে পুরানো যে ঝলকটা আছে এটা এখানে সে ব্যাক করতে পারবে। তো আপনারা সবাই দেখছেন, তো এটা তো আলাদা করে কিছু বলার নাই। তো স্ট্রাগলিং পিরিয়ডে যেটা হচ্ছে যে আমরা আসলে সবাই মিলে সাহায্য করছি, যে এটা ফ্র্যাঞ্চাইজিরাও যারা টিম ওনার আছে তারাও আসলে সেইভাবে ব্যাকআপ করছে, সাথে সাথে আমরা যারা কোচিং স্টাফ আছি, যারা প্লেয়ার আছি, সবাই পাশে ছিলাম। তো এই জায়গাটা আসলে ওর সময় দরকার ছিল। শুধু যে প্রবলেমটা চোখের ছিল না, ফিটনেস লেভেলটাও ওরকম আপ টু the mark ছিল না, তো এটার জন্য আসলে সময় দরকার ছিল। তো আমরা আসলে সময় বের করার চেষ্টা করেছি, সেজন্য আসলে ওই সময়টা মেন্টালি আসলে ডাউনওয়ার্ড না হয়ে যায় ওই জায়গাটা আমরা দেখার চেষ্টা করেছি। এবং সে আসলে ওইখান থেকে আমরা জানি যে সাকিব যদি আসলে ফিট হয়ে যায় আসলে সে তার যে পারফরমেন্সের যে পুরানো যে ঝলকটা আছে এটা এখানে সে ব্যাক করতে পারে। নামানো হয় এই জায়গাতে তার একটা রোল আছে, তো সেটা সে ভালোভাবেই পালন করছে। আসলে মেহেদী তো আমি শুধু বলবো না যে শুধু বলার, সে ব্যাট ব্যাটিংয়েও তার আসলে পারফরমেন্সটা ভালো। এখন আমাদের টিমে আসলে ওই জায়গা তৈরি হয়েছে যে আসলে ওই জায়গাটা খেলাইলে তাকে উপরে খেলাচ্ছি, সে আসলে এটা ভালোভাবেই কোপ করছে এবং সে তার পারফরমেন্সটা শো করছে। তো এটা ডেফিনেটলি টিমের জন্য ভালো।
এটা আমরা এখনও আলো করি নাই। তো আমরা আসলে এখন যেটা আছে যে আমরা ফার্স্ট লিগে আসলে ওয়ান টুতে শেষ করতে চাই। এটার জন্য আসলে যে কম্বিনেশন খেলা উচিত আমরা সেটার মধ্যে স্ট্রিক্ট থাকবো একটা, এবং কিছু জায়গায় যে আসলে এখনও আমরা দেখতে পারি যে আমাদের কোয়ালিফায়ারে আসলে আমাদের বেস্ট কম্বিনেশন কোনটা হবে, সেটার জন্য যদি দু একটা চেঞ্জ লাগতে পারে এটা করতে পারি। কিন্তু মেইনলি আসলে আমরা প্রত্যেকটা ম্যাচে আসলে জিততে চাই এবং ওইটার জন্য মাঠে যা করা লাগবে এবং টিমের কম্বিনেশন যেটা খেলানো লাগবে সেটাতেই আমরা স্ট্রিক্ট থাকব।